আজ প্রদেশ বিজেপি কার্যালয়ে ওনার শেষবারের মতো পদার্পণে সকলের চোখ উঠবে উনি আমাদের মধ্যে থেকে আজ বিদায় জানাবো। ওনার পদচিহ্ন আজ প্রদেশ বিজেপি কার্যালয়ে ওনার শেষবারের মতো পদার্পণে সকলের চোখ উঠবে উনি আমাদের মধ্যে থেকে আজ বিদায় জানাবো। বিদায় জানাবো। ছোট থেকে বড় সকলের
আপনারা এদিকে তো
বিজেপির প্রদেশ কার্যালয় থেকে।
বামুটিয়ার লোক দাও, বামুটিয়ার লোক দাও।
চিরশান্তি আমরা কামনা করছি।
রামনগর এলাকা জুড়েও যাত্রা আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম।
তিন যাবে।
গোটা রাজ্য জুড়ে আজ শোকের ছায়া, শোক সন্তপ্ত সমগ্র রাজ্য। গোটা মতো পদার্পণে সকলের চোখে এবং আমাদের মধ্য থেকে আজ বিদায় নিয়েছে। বছর পঞ্চাশ বছর দীর্ঘ।
কি প্রতিক্রিয়া?
এটা অত্যন্ত বেদনাদায়ক, অত্যন্ত দুঃখের বিষয়। প্রথমে আমি এই অকাল মৃত্যুতে শোক ব্যক্ত করছি, শ্রদ্ধা জানাচ্ছি এবং পরিবার পরিজনের প্রতি সমবেদনা জানাচ্ছি। বলাই গোস্বামী এমন এক ব্যক্তি ছিলেন, ওনার দায়বদ্ধতা বেশি ছিল। কোনো দায়িত্ব দেওয়া হলে সেটাকে কিভাবে সম্পন্ন করা যায় উনি জানতেন। তাই আমরা এমন সময় এমন এক ব্যক্তিকে হারালাম, আমাদের দলেরও অপূরণীয় ক্ষতি হয়েছে এবং এই এলাকারও যথেষ্ট ক্ষতি হয়েছে। সবচেয়ে বড় কথা হলো, আমি যদি রাজ্যের দশ বারো জন নেতাকে ধরি যারা এই টেকনিক্যাল বিষয়টা বুঝে, এই সারা রাজ্যে মাত্র দশ বারো জন আছে এই টেকনিক্যাল নির্বাচনের টেকনিক্যাল বিষয়টা বোঝানোর জন্য সারা রাজ্যের মধ্যে দশ বারো জন আছে, এর মধ্যে বলাই গোস্বামী একজন। বিরোধী দলে দু একজন আছে, বাকিরা সবাই শাসক দলে। কিন্তু ওনার একটা এই জিনিসটা টেকনিক্যাল বিষয়টা বেশি ভালো জানতো। তো এটা দলের যথেষ্ট ক্ষতি হয়েছে এবং বিশেষ করে এইবার নির্বাচনে জেতার পর ওনার এরিয়া এবং বিশেষ করে বামুটিয়া ব্লক এরিয়া এবং পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদ এলাকায় বিভিন্ন কাজকর্মের উনি একটা পরিকল্পনা করেছিলেন এবং ডিএম সাহেবের সাথে কথা বলে, জেলা পরিষদের সদস্যদের কথা বলে একটা প্ল্যানিং করে ফেলেছিল। এবং এর মধ্যে আপনার আসার সময় দেখবেন গান্ধীগ্রাম বাজারে এখানে একটা মার্কেট, তার এই রাস্তাটা, আরো অনেক কিছু আরো অনেক কিছু পশ্চিম ত্রিপুরা জেলা এলাকায় উনি করতে চেয়েছিলেন। ডিএম সাহেব একটু আগে আমাকে বলল এবং আমরাও জানি। তো ওনার মৃত্যুতে আসলে মানুষের যথেষ্ট ক্ষতি হয়েছে, এরকম লোক পাওয়া কঠিন। তো এটাই বলবো, আজকে আমরা অত্যন্ত দুঃখিত, ব্যথিত এবং ওনার এই এলাকার মানুষের কাছে বলবো, ওনার যে বাকি কাজটা যেন ওনার যে টিম ছিল তারা যেন পূরণ করে, সেটাই আমার বলা।
ওনার প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছে। বামুটিয়া আরডি ব্লকের পক্ষ থেকে সকল কর্মকর্তা, সদস্য সদস্যরা গুণমুগ্ধ মানুষ
ঘাটতি কিভাবে পূরণ করছেন?
দেখুন, কোনো মানুষের যাওয়াটা ঘাটতি পূরণ তো সম্ভব নয়, কিন্তু এটা বলতে পারি একজন দক্ষ কার্যকর্তা ছিল। শুধু কার্যকর্তা নয়, এরকম রাজনৈতিকভাবে এত দক্ষ কার্যকর্তা, ইলেকশন পরিচালনা বা ইলেকশন ম্যানেজমেন্ট এটা এত সূক্ষ্মভাবে তিনি করতেন, এটা আমি আমার জীবনে, রাজনৈতিক জীবনে এটা বোধহয় প্রথম ব্যক্তি যাকে দেখেছি আমি উত্তর জেলার থেকে একদম দক্ষিণ জেলা পর্যন্ত ষাটটা বিধানসভার বিভিন্ন ইকুয়েশন, সেখানে রিজার্ভেশনই হোক, পঞ্চায়েত নির্বাচন হোক, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ বা বিধানসভা, লোকসভা নির্বাচনে সেই বুথগুলোকে ম্যানেজ করা, সার্বিকভাবে বলতে পারি একজন দক্ষ কার্যকর্তা আমরা হারিয়েছি। এটা পূরণ হওয়া সম্ভব নয়। তো আজকের দিনে একটাই বলবো যে পরিবার যারা রয়েছে তাদের প্রতি আমাদের সমবেদনা, আমাদের ভারতীয় জনতা পার্টি তাদের পরিবারের সঙ্গে রয়েছে। আর উনি যাওয়াটা ভারতীয় জনতা পার্টির জন্য একটা বড় ক্ষতি হলো। এইরকম লোক তৈরি করা, এরকম লোক পাওয়া খুব কঠিন আজকের দিনে।
আপনি কি মনে করেন একটা রাজনৈতিক নক্ষত্রের পতন হয়েছে?
দেখুন, উনি যদিও নির্বাচনী রাজনীতিতে যেতেন না, কিন্তু তিনি ম্যানেজমেন্ট, যেটা বললাম, রাজনৈতিক ভাবে ম্যানেজমেন্ট যেভাবে তিনি করতেন, তিনি একজন ভালো দক্ষ কার্যকর্তা, তিনি নেতা তৈরি করতে পারতেন। তিনি নিজে যদিও জনপ্রতিনিধি হিসাবে সভাধিপতি এবার তিনি নির্বাচিত হয়েছেন, কিন্তু ওনার জীবনের একটা বড় সময় নেতা তৈরি করতে তিনি সময় দিয়েছেন।
ভাষা আমার নেই, কারণ অন্যদের চাইতে সম্পূর্ণ আলাদা চরিত্রে ছিলেন বলাইবাবু। আমরা দীর্ঘ পথ পরিক্রমা করেছি একই সাথে, বিশেষ করে একজন দক্ষ সংগঠক এবং আইন কানুন সম্বন্ধে নির্বাচনী আইন এবং অন্যান্য দিকে অত্যন্ত দক্ষ তিনি ছিলেন।
শেষবারের মতো প্রদেশ বিজেপির কার্যালয় থেকে বিদায় নিয়ে গেছেন। সমস্ত অনুরাগীরা, কর্মীরা এবং ওনার গুণমুগ্ধ মানুষেরা আজ অশ্রু সজল নয়নে ওনাকে বিদায় জানালেন।
তো সেই কারণে ওনার ওনার চলে যাওয়া একটা অপূরণীয় ক্ষতি, দলের একটা বিশেষ সম্পদ আমরা হারিয়েছি। ভবিষ্যতে ওনারই অভাব পূরণ হওয়া খুব কঠিন হবে।
শেষবারের মতো ওনাকে দেখার জন্য প্রচুর লোক সমাগম হয়েছিল
আমি মনে করি এটা আমাদের ভারতীয় জনতা পার্টির একটা বিশাল ক্ষতি এবং আগামী দিনও যাতে
বিজেপি প্রদেশ কার্যালয়ের সামনে। প্রয়াত বলাই গোস্বামীর এই অন্তিম যাত্রায়
ওনার যে পথ বা শিক্ষা, যেভাবে উনি
আমরা সাক্ষী হয়ে থাকলাম, গোটা রাজ্যবাসীরা
সংগঠনকে সাজিয়ে ট্রেন আপ করতেন সারাটা ত্রিপুরায়, অসম্ভব পরিশ্রমী ছিলেন, নিজের শরীরের দিকে তেমন যত্ন নেননি,
ওনার এই শেষ যাত্রা আমরা এগিয়ে চলল।
যখনই প্রয়োজন হয়েছে দলের কাজে তিনি ছুটে গেছেন।
আমরা অত্যন্ত শুভেচ্ছা কর্মী হয়ে কার্যালয়
এবং বিশেষ করে নির্বাচনী আইন এবং নির্বাচনী যে পদ্ধতি সেগুলি কি করে অনুসরণ করতে হয় এবং কোনটা আইনি কোনটা বেআইনি এই সম্পর্কে তার মানে আইডিয়া নখদর্পণে ছিল। তো সেই কারণে আমরা আমার ব্যক্তিগত একটা বিশাল লস এবং দলেরও একটা বড় ক্ষতি হয়েছে। এটা সবাই মিলে আগামী দিন এটাকে তার পথকে অনুসরণ করে তার শিক্ষাকে অধ্যবসায়কে আমরা মাথায় রেখে আমাদের চলতে হবে। আমি আশা করি সেই দিকে আমাদের সমস্ত কর্মীরা, আপামর কর্মীরা নজর দেবেন এবং সেটার দিকে অনুসরণ করে চলবেন।
প্রত্যেকটা মৃত্যুই বেদনাদায়ক। তো ওনার যে অস্বাভাবিক মৃত্যুটা আমরা সবাই এলাকার যারা আছে, বিশেষ করে বামুটিয়ার ব্যতীত, কারণ উনি একজন ছিলেন দক্ষ রাজনীতিবিদ। কারণ উনি যখন কংগ্রেসে ছিলেন তখনও দেখতাম যে উনি বিশেষ করে অফিসিয়ালি ব্যাপারগুলা খুব ভালো জানতেন, বুঝতেন। এবং বিজেপিতে যাওয়ার পরেও বিজেপিরও যে আমি বিভিন্ন মিটিংয়ে দেখি যে অফিসিয়াল ব্যাপারগুলো উনি খুব ভালো বুঝেন, জানেন। তবে আমি মনে করি এটা একটা ক্ষতি, অপূরণীয় ক্ষতি, তো এটাই। আর উনি, ওনার সাথে আমার ব্যক্তিগতভাবে একটা সম্পর্ক ছিল যে যেহেতু বাবার সাথে বিরোধী দলে হলেও ওনারা বিরোধী ছিলেন, বাবা সরকারি দলের বিধায়ক ছিলেন, একটা সম্পর্ক ছিল। তো ওই সুবাদে আমার সাথে আমার সাথেও একটা সম্পর্ক ভালো ছিল এবং আমার সাথে আমি ওনাকে কাকা বলে ডাকতাম এবং উনিও আমাকে ভাতিজার মতো স্নেহ করতেন।
এই ওনার এই প্রয়াণে বামুটিয়া যে সার্বিক ডেভেলপমেন্ট বা উন্নয়ন, তাদের ব্যাঘাত ঘটতে পারে মনে হয় আপনার?
দেখুন, একজন সভাধিপতি স্বাভাবিক, এটা আমাদের বামুটিয়া থেকে হয়েছে পুরো জেলার জন্য। তো সভাধিপতি হয়েছে স্বাভাবিক, একটা স্থানীয় হিসাবে তো একটা পাওনা থাকবেই যে বামুটিয়ার জন্য। তবে এটা ওনা ওনার সাথে আমার কথা হয়েছে যে আশাবাদী ছিলাম যে উনি অনেক কিছু করবেন, কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে উনি অসময়ে প্রয়াত হয়েছেন। তো এটা একটা গ্যাপ থেকেই গেল আর কি।